এনআইডি কার্ড আমরা এটা ছবি ছাড়া চাচ্ছি, এটাই আমাদের দাবি। তোলা হারাম, কারণ এটা কোরআন শরীফ হাদিস শরীফে আছে যে কুল্লু মুসাবিন ফিন্নার, প্রত্যেক ছবি তুলনে আলাগালি জাহান্নামী, যে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সবচেয়ে কঠিন শাস্তি হবে যে ব্যক্তি ছবি তোলে আঁকে রাখে। এটা আল্লাহ পাক ওনার হুকুম। এই জন্য আমরা চাচ্ছি, আমরা এই দেশে বাস করি, আমরা হচ্ছে মুসলমান, আমাদের রাষ্ট্রীয় ধর্ম কি ইসলাম। তো এই ইসলামে আমরা এখন আমরা যে এনআইডি কার্ড আমরা এটা ছবি ছাড়া চাচ্ছি, এটাই আমাদের দাবি। কারণ আমরা এই এনআইডি কার্ড মানে আমাদের যাদের নাই, এই জন্য আমরা কি অনেক সুযোগ সুবিধা পাচ্ছি না। যে আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশের অনেক কিছু কি সুযোগ সুবিধা পাচ্ছি না। যেমন আমরা বাচ্চাদের যখন ভর্তি করতে যাচ্ছি, সেখানে এনআইডির কি প্রয়োজন হচ্ছে। দেখেন আবার হচ্ছে মানে যারা বিধবা হয়েছে, আপনার হচ্ছে যারা বয়স্ক ভাতা, তারা পর্দা করার কারণে তারা কি এই সুযোগ সুবিধাগুলো কি তারা পাচ্ছে না। এই জন্য আমাদের দাবি হচ্ছে আমাদের যে পর্দানশীল নারীদের জন্য যে এনআইডি কার্ড, এটা হচ্ছে ছবি ছাড়া হচ্ছে করার জন্য, এটাই আমাদের দাবি। যেটা হাতের ছাপ, যেটা ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে করার জন্য। কারণ দেখেন যে ফিঙ্গারপ্রিন্ট এটা হচ্ছে আল্লাহ পাক ওনার দেওয়া, কারণ এই হাতের কেউ কি কোনোদিন কেউ পরিবর্তন করতে পারবে না। অথচ ছবি আপনার একজনের গলা কেটে কিন্তু আরেকজনের ওখানে বসিয়ে সেটা কিন্তু করতে পারবে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এটা কোনো কেউ কিন্তু কি পরিবর্তন করতে পারবে না।